Liton, আগাইস না। আরে। কেউ দিতে দিতে না, সামনে দিয়া।
যারা জার্সি তুলে দিচ্ছেন, মেয়র দীপক মজুমদার রয়েছেন, যে জার্সি তুলে দিলেন।
লিটন, বারবার দিস না। লিটন, লাড়িস না আমার একটু। ধাক্কাইও না। ধাক্কাইও কেন? ধাক্কাইও কেন? স্যার, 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 আপনার দিকে, আপনার দিকে। একটু সরে গেলে ভালো হয়। ও, আচ্ছা, আইবো।
না, প্রেস কনফারেন্স আছে।
বলেছেন যে এবার ওরা এবার ফুটবল টিম বানাবে এবং ফুটবল, তো আমারও অনেক দিনের ইচ্ছে ছিল এরকম খেলাধুলার সাথে আমি নিজেও যুক্ত ছিলাম, তো আমার নিজের ক্লাব, সেখান থেকে যেহেতু এটা এসছে এবং ভালো খেলছে, তো খুবই ভালো লাগছে যে খেলাধুলার সাথে যুক্ত থাকলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, আমাদের সমাজের জন্য সেটা ভালো।